আল্লাহকে ভয় আমরা করতে পারি না চলুন আর একটু কথা আপনাদেরকে শেয়ার করতে চাই পরিবেশ আমাদের দিকে নিয়ে আসবো ইনশাল্লাহ আমরা আমাদের পরিবেশটা সুন্দর করে রাখুন তাহলে বুঝতে পারবেন আপনার দিলে কখনো ভয় আসেনি আল্লাহর ভয় যেদিন আপনার আব্বা মারা যাবে যেদিন মা মারা যাবে কান্ধে করে কবরে যেদিন নামি দিয়ে আসবেন সেদিন বুঝবেন এই দুনিয়া এই দুনিয়া এই দুনিয়া কিছুই নয় এই দুনিয়া কিছুই নয় আজকে আল্লাহকে ভয় করেন না নিজের ক্ষমতা এত পার যেদিন মরে যাবেন সেদিন আপনাকে কেউ গোসল দিতে আসবে আপনার এত ক্ষমতা আপনি আল্লাহকে ভয় করেননি দুনিয়াতে আপনি মারা গেছেন আপনার বিবি আপনার গোসল দিতে সাহস পাচ্ছে না আপনার আপনজন আপনার গোসল দিতে সাহস পাচ্ছে না একটা লোক লোক দুর্বল আপনার দেহটা গোসল করাচ্ছে তখন আপনাকে যেদিকে ঠেলছে সেদিকে আপনি পড়ে যাচ্ছেন সেই লোকটা মনে মনে বলছে আহ লোকটার কত ক্ষমতা আহ লোকটার কত বাহাদুরি ছিল লোকটার কতই না ক্ষমতা ছিল আজকে লোকটার কোনো মূল্য নেই কোনো শক্তি নেই নিঃস্ব আজকে লোকটা যেদিকে ঠেলি সেদিকে চলে যায় আজকে নড়াচড়া করতে পারে না অতএব দুদিনের দুনিয়াতে ক্ষমতার কিছুই নেই বাহাদুরের কিছুই নেই তুমি আল্লাহর কাছে পাকড়াও হবে হাল আতাকা কেছ লাসিয়া আল্লাহর চাদরে তোমাকে আবদ্ধ হতে হবে আল্লাহর কাছে তোমাকে পাকড়াও হতে হবে তোমার নিস্তার কোন তোমার বাঁচার কোনো পথ নেই শুধু তাই নয় শেষ আয়াতটা আপনাকে এই ব্যাপারেই বুঝিয়ে দেই ভয় করুন আল্লাহকে ইন্না জালজালাতা সাতি শাইউন আযীম কিয়ামতের ভয়ঙ্কর দিন সম্পর্কে আল্লাহকে ভয় করুন যেই দিন আপনার মুখ কথা বলতে পাবে না যেই দিন আপনার মুখের ক্ষমতা বন্ধ হয়ে যাবে যেদিন মিথ্যা কথা বলার মতন কোনো অবকাশ পাবেন না পালাবার মতন কোনো অবকাশ পাবেন না সেই দিনকে ভয় করুন সেই দিন সম্পর্কে আল্লাহকে ভয় করুন চলুন আপনাকে আয়াতের দিকে তার করাই আপনি আজকে আল্লাহকে ভয় করছেন না সেদিন বুঝতে পারবেন কত জ্বালা দেখেন আল্লাহর একটু ক্ষমতা দেখায় আপনাকে আপনি দাঁড়িয়ে আছেন কেয়ামতের ময়দানে এদিকে দেখেন আপনার হাত পেছনে বাঁধা আছে সেদিন যত বড় কুখ্যাত হোক না কেন আপনার হাত পেছনে বাঁধা থাকবে সে আপনি নরেন্দ্র মোদী হন আর যত বড়ই আবু জাহাল ফেরাউন হন না কেন আপনার হাত যতই বড়ই ক্ষমতাশীল হন আপনাকে পেছনে বাঁধবে বেঁধে রেখে দিবে এরপরে আল্লাহ হুকুম করবে ওই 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 জাহান নামকে হুকুম করবে জাহান নামে সত্তর হাজার লাগাম আছে সবাই বলুন কত হাজার সত্তর হাজার লাগাম বুঝেন তো উঁট নাকে একটা লোহা ভরা আছে ওতে দড়ি বানা আছে ওইটাকে বলা হয় লাগাম দড়িটাকে লাগাম বলে টানবে তো আস জাহান নামে সত্তর হাজার লাগাম আছে আর প্রত্যেকটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা আছে বলুন সুবহান ওই ফেরেস্তারা আল্লাহ হুকুম করবেন যখন আপনার হাত বাধা আপনার হাত বেঁধে রেখেছে আল্লাহ তালা হুকুম করবেন ফেরেশ তাদেরকে জাহান্নামটা ময়দানে হাসর কেয়ামতের ময়দানে উপস্থিত করো ফেরেশতারা রকম কেয়ামতের ময়দানে জাহান্নামকে টেনে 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 নিয়ে আসবেন আল্লাহ আল্লাহর কসম মেঘের গর্জন বিজলি চমকালে যেমন কাক কাক আওয়াজ করে অনেক পত্রিকায় শুনতে পাই খবরে দেখতে পাই যে আজকে বিজলি পড়ে পাঁচজন লোক মারা গেছে আজকে बिजली পরে 7 জন লোক মারা গেছে এই বছর কিছুদিন আগে এই বছরই কিছুদিন আগে খবরে দেখছিলাম একবার बिजली চমকে আপনাদের পশ্চিমবঙ্গের মালদহতে একই জেলাতে 7 জন হাসপাতালে ভর্তি 3 জন মারা গেছে এই অল্প কিছুদিন আগে এর কথা শুনেন बिजली যেমন চক কড়ক করে চমকায় আল্লাহর নবী বলছেন বলেন নাম ওইভাবে গর্জন করবে মেঘের গর্জনের মত রেগে কুস্থাতে জাহান নাম একাবারে রেগে গেছে গুসাতে এরকম বিজলি চমকাবে আর আল্লাহকে বলবে অত্যাচারী গুলো কোথায় বেইমান গুলো কোথায় অত্যাচারী গুলো কোথায় নিম খারাম গুলো কোথায় যারা আল্লাহ আপনাকে মানে তারা কোথায় সেই দিন আপনার কি অবস্থা হবে আল্লাহ তালা তখন জাহান নামের দিকে দেখাবেন এই আল্লাহ তালা বলবেন দেখো জাহান্নাম তাকাও জাহান্নাম জাহান্নাম আর আগুন

ইয়া নাস হান্না ইত্যাকুম তুমি তোমার আল্লাহকে ভয় করো কেয়ামতের ভয়ঙ্কর দিন সম্পর্কে আল্লাহকে ভয় করো সেদিন মানুষের পালাবার কোনো উপায় থাকবে হাত বাঁধা পা বাঁধা সামনে জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে এরপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মানুষগুলির মুখ আল্লাহ বন্ধ করে দিবে মোহর মেরে দিবে আল ইয়াউমা নখতিমু আলা আফওয়াহিহিম আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন মানুষের মুখ তখন মোহর মেরে দিবে সिलाई করে দিবে মানুষের জবান দিয়ে কোনো কথা বের হবে না মুখ দিয়ে কোনো কথা বের হবে না সেদিন আপনার হাত কথা বলবে আল্লাহ এই হাত দিয়ে গরিব মানুষকে তাপরে মেরেছিল বহরমপুরে রিক্সাওয়ালাকে চর মেরেছিল গরিবের ওপরে জুলুম করেছিল হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে সুদের টাকা গুনেছিল ঘুষের টাকা গুনেছিল মুখে আল্লাহ সিলাই করে দাঁড় পারাবাতু কাললে মন মানুষের হাত তখন কথা বলবে শুধু তাই নয় ও তা সাহাদু আর তখন তখন মানুষের পা সাক্ষী দিবে পাল্লাকে বলবে আল্লাহ তোমার হাত যা বলেছে সত্য কথা বলেছে আল্লাহ বিচার করে দাও বিচার করে দাও ও মুসলমান দুনিয়াতে আল্লাহকে করলে না আল্লাহর ভয়ে আল্লাহর ঘরে গেলে না সেদিন পালাবার রবে রবে না না ওতে দুনিয়াতে হুঁশিয়া হয়ে যাও আল্লাহকে ভয় কর আল্লাহ নবী বলছেন তুমি যদি আল্লাহকে যথাযোগ্য ভয় করতে পারো তোমার রুজির কোনো অভাব হবে না সুবাহ আল্লাহ বলবেন না রুজি নিয়ে চিন্তিত খাবার নিয়ে চিন্তিত হারাম হারালের কোনো পার্থক্য করি না বুঝার চেষ্টা করি না আল্লাহ পাখিকে যেরকম রুজি দিচ্ছে পূর্ণঙ্গ আস্থা ভরসা করে আল্লাহকে যদি ভয় করুন ওই পাখির মতন আল্লাহ রুজি দিবে আপনি বলবেন মাল্লা ভাই আব্দুর রহমান ভাই পাখির মতন রুজি থেকে আমাদের চলবে জিনা পাখির কোনো চিন্তা নাই সকাল বেলা দেখবেন গাছ থেকে নেমে চলে গেল কোথায় তার রুজি আছে সে নিজেও জানে না কোথায় তার জন্য বরাদ্দ আছে জানে না সকালা ঘুম থেকে খালি পেটে বের হয় সন্ধ্যাবেলা পেট ভর্তি করে পাখি আপন বাসায় ফিরে আসে তার রুজির কোনো টেনশন আছে কোনো চিন্তা নাই আল্লাহ নবী বলছেন আল্লাহকে ভয় করো আল্লাহকে যদি যথাযোগ্য ভয় করতে পারো তোমার রুজির কোনো অভাব হবে না রুজির কোনো চিন্তা হবে না ওই লোকের ভিতরে ভয় নেই ওই লোকের ভিতরে আল্লাহর ভয় নেই ওই লোকের ভিতরে আল্লাহর ভয় নাই যে প্রকাশে গুনহা করে নিজে ইতস্ত বোধ করেন হয় না নিজে লজ্জাবোধ মনে করে না নিজেকে নিজেকে ছোট করে না প্রকাশ্যে গুণা করে এই লোকের ভিতরে ভয় নাই একটি মরমে হাদিস আপনাদের সামনে তুলে দেই নবীজি বলেছেন একটা মহিলা এটা মেয়ে একটা মেয়ে মেয়েটার অপরাধ কি একটা বিড়ালকে বিড়াল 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 বুঝেন তো বিড়াল বুঝেন তো আপনারা বিল্লি বিল্লি একটা বিড়ালকে একটা মেয়ে বেঁধে রেখে দিয়েছে বিড়ালটাকে খেতেও দেয় নাই বিড়ালটাকে ছেড়েও দেয় নাই বিড়ালটাকে খেতেও দিল না বিড়ালটাকে ছেড়েও দিল না খেতে দেয়নি বাধা আছে না খেয়ে থাকতে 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 বিড়ালটা অনাহারে মারা গেল অনাহারে মারা গেল। আল্লাহ নবী বলছেন এই মেয়েটা আল্লাহর জান্নাত যাবে না কেন এই মেয়েটার আল্লাহর আল্লাহর ভয় নেই এই মেয়েটার ভিতর যদি ওই বিড়ালকে খেতে না দিলে তাহলে গলা থেকে ছেড়ে দিত আল্লাহর জমিনে বিড়াল খেয়ে বেঁচে যেত এই মেয়েটার ভিতরে আল্লাহর ভয় নেই এই মেয়েটা জান্নাতি যাবে না এই মেয়েটা জাহান্নাম যাবে এই জন্য তিনি তিন বলেন প্রকাশ্যে করে আল্লাহকে ভয় করে না নিজেকে আল্লাহ কান্নাকাটি করে না এই লোকের ভিতরে আল্লাহর ভয় নেই এই লোকের ভিতরে আল্লাহর ভয় নেই চলুন আমরা কি করতে পারি পরকালে কামিয়াব হতে গেলে বেশি বেশি করে তৌবা করুন আল্লাহকে ভয় করুন মাঝে মাঝে রাত্রিবেলায় দুরিকা নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দা কাটি করে আল্লাহকে বলুন আল্লাহ তুমি আমার জীবনের গুণাকে মাফ করুন বেশি বেশি করে দোয়া করবেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও আল্লাহ তুমি আমার হিসাবটাকে आसान করে দিও কারণ আল্লাহ যদি কোন মানুষের কাছে হিসাব চায় এই লোক আল্লাহ সামনে হিসাব দিতে পারবে না এজন্য বেশি বেশি করে নামাজ পড়ুন আল্লাহর কাছে কান্নাকাটি করুন স্পিকভার করুন আর আল্লাহকে বলুন আল্লাহ আমরা গুনাগার আমরা অপরাধী আল্লাহ আপনি আমাদের ক্ষমা করুন আল্লাহ আমাদেরকে মাফ করুন কারণ আল্লাহর কাছে বাঁচার না হলে আমাদের কোনো উপায় থাকবে না